ভাবছো এত পাকা পটল কি করব? কিসের চিন্তা, সন্ধ্যাবেলায় চটপটি পাকা পটলের চপ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সন্ধে ছটা, মানে চটপটি খাবার একটা বেশ টাইম। তো যাই হোক, ফ্রিজে অনেকগুলো পাকা পটল হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। পাকা পটলগুলোকে ফ্রিজ থেকে বের করে পটলের আগা আর মাথা সম্পূর্ণ কেটে পরিষ্কার করে ধুয়ে প্লেটে রেখে নিয়েছিলাম। তারপর এই যে পটল পাকাগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। যেটা শক্ত আছে সেটাতে একটু চাপ বা প্রেশার বেশি পড়ছে, আর যেটা শক্ত নেই নরম হয়ে গেছে। বেশি পাকা পটল হলে আরও বেশি ভালো হয় খেতে। তো যাই হোক, পটলগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আমার মতন কে কে আছো পাকা পটলের চপ বা বড়া খেতে ভালোবাসো? সস দিয়ে খেতেও ভালো লাগে, আবার হচ্ছে চায়ের সঙ্গে খেতে, মুড়ির সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর সন্ধ্যার আসরটা জমানোর জন্য তো চটপটি বা একটু মজাদার খাবার হলে তো জাস্ট ওয়াও। তো যাই হোক, হাত দিয়ে আমার ম্যাশ করা হয়ে গেছে। তারপরে যে বেশি পাকা বীজগুলো ছিল কালো কালো, সেই বীজগুলোকে বেছে বেছে আমি ফেলে দিলাম, কারণ ওই বীজগুলো বেশি শক্ত, দাঁতের মধ্যে পড়লে কেমন প্যাচ করে উঠবে, ওই কারণে বীজগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। তারপর এই যে ম্যাশ করার পর দিয়ে দিলাম এক কাপের মতন ময়দা, দিলাম হচ্ছে চালের গুঁড়ি, দিলাম একটু বেসন, আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে দিতে পারো, না দিলে নিতে দিতে পারো, কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না। আমি বেসন এক চামচ আর হচ্ছে চালের গুঁড়ি এক কাপ, ময়দা এক কাপ আর সুজি এক কাপ দিচ্ছি। তারপরে কিছু লঙ্কা কুচি দিয়ে দিলাম, তারপরে দিলাম পরিমাণ মতো হলুদ, দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম একটু কালো জিরে এক চামচের মতো, ছোট চামচ চা চামচের। তারপরে জোয়ান দিয়ে দিলাম, কারণ যে কোনো তেলের ভাজাভাজি করলে তার মধ্যে একটু জোয়ান দিলে যে গ্যাসের সমস্যাটা হয়, কিন্তু জোয়ান দেওয়ার কারণে সেই সমস্যাটা আর হয় না। তো যার কারণে জোয়ানে হজম ভালো হয়, ওই কারণে আমি পটলের চপের মধ্যে জোয়ান দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এবার একসঙ্গে মেখে নিচ্ছি সুন্দর করে। একটু সময় ধরে মাখলে মাখাটা যত মসৃণ বা মোলায়েম হবে, চপগুলো কিন্তু ফুলবে তত বেশি। তো যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে তারপরে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবার ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সাদা তেল। আমি হচ্ছে সানরাইজের সাদা তেলটা ব্যবহার করছি। তো এই সাদা তেলটা আমার এখন গরম হয়ে গেছে। এখন একটা একটা করে চপ ছাড়বো, যে যেমন আকৃতির বা ছোট বড় যার যেরকম ইচ্ছা সে সেরকম আকৃতির ছাড়তে পারো। আমার একটু বড় বড় টাইপের চপ সস দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি একটু বড় বড় করেই ছাড়লাম। তারপরে এবার ননস্টিকের মধ্যে যতগুলো ধরছে আমি ততগুলোই দিয়ে দিব। মিনিমাম আমার দুবার দিলেই হচ্ছে সমস্ত ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর যখন দিচ্ছিলাম তখন গ্যাসের ভলিউমটা একটু লো করে রাখছিলাম, না হলে দিতে দিতেই তেল যেহেতু গরম তাই চপগুলো পুড়ে যেতে পারে, ওই কারণে ভলিউমটা লো করে তারপর আবার হিট করে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে লাল টুকটুক করে ভেজে নিচ্ছি। আর কালারগুলো দেখছো কি সুন্দর। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, শুধুমাত্র পাকা পটলের কালার আর হলুদ লবণ এগুলো যা দেওয়ার যে উপকরণ সেগুলোই শুধু দিয়েছি, তাও কি সুন্দর কালারটা একদম চকচক করছে। তো যাই হোক, পাকা পটলের পকোড়া বা চপ সবই খাওয়া যায়, ছোট ছোট আকারেও করা যায়। এবার দেখো প্রথমবারেরটা আমার হয়ে গেছে, তাই টিস্যু পেপারের ওপর পকোড়া চপগুলোকে ঢেলে নিলাম। তাহলে ওই যে এক্সট্রা যে তেলগুলো উঠে আসবে সেই তেলগুলো ওই টিস্যু পেপারের মধ্যে টেনে নিবে। তারপরে দেখো দ্বিতীয়বারে সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আমার আর নেই, এখন উল্টে পাল্টে এগুলোকে ভেজে নামাবো, তারপর সন্ধ্যার আসরটাকে আমরা জমাবো। তো যাই হোক, এই পটলের পকোড়া ভাজতে ভাজতে যে আমি কত মশার কামড় খেলাম সেগুলো দুঃখের কথা আর কি বলবো। কারণ সন্ধ্যাবেলায় এদিকে রান্নাঘরের জানালা না খুললেও হচ্ছে না, গ্যাসে সমস্ত ঘর গন্ধ হয়ে যাচ্ছে। তো জানালা খুলে দিলাম আর সমস্ত মশাগুলো এসে আমার পায়ের মধ্যে কামড়ে দিচ্ছে। তো যাই হোক, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর এই যে প্লেটের মধ্যে সস ঢেলে নিলাম। আর কষ্ট না করে করলে তাহলে খাবার জিনিস তো টেস্টি হতো না, কারণ কষ্ট করলেই তার কেষ্ট পাওয়া যায়। আর এই যে দেখো এক প্লেট ভর্তি আমার পাকা পটলের চপ। বন্ধুরা, তোমরা চাইলে এইভাবে একবার বাড়িতে করে খেতে পারো। যারা ভাবছো যে পাকা পটল কি করব, কোনো কিছু করা যায় না, তারা এইরকম একটা চপ খেতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য।